আজকের আলোচনার বিষয় নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির বিরাশি থেকে তিরাশি পৃষ্ঠার ছক তিন দশমিক পাঁচ নিয়ে। এখানে উল্লেখ আছে যে যার যার এলাকার স্থানীয় সংস্থার ওয়েবসাইটের প্রথম পেজ এবং অন্য অন্য লিঙ্ক যে কোনো একটি সেবা গ্রহণ গ্রহণের পেজে গিয়ে দেখব যে কোন কোন ক্ষেত্রে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে যে কোনো নাগরিক সেবা প্রদানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা হয়েছে এবং নিচের খালি ঘরে সেসব ক্ষেত্রে তালিকা লিখে। অর্থাৎ আমাদের বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে, সরকারি, বেসরকারি, এবং যে সরকারি ওয়েবসাইটগুলো আছে ইউনিয়ন চেয়ারম্যান হতে পারে, এরপরে চেয়ারম্যান হতে পারে, উপজেলা পরিষদ চেয়ারম্যান হতে পারে। তো এগুলোর আমরা ওয়েবসাইটে গিয়ে দেখব এবং লিঙ্কে গিয়ে দেখব যে কোথায় ওদের স্বচ্ছতার প্রমাণ পাওয়া যায় এবং কোথায় কোথায় ওরা ওনারা জবাবদিহিতার ক্ষেত্র আছে। তো এর উত্তর সমাধান হিসাবে আমি তো প্রস্তুত করে রাখছি যে নোটিশ বোর্ডে বিভিন্ন ধরনের বিজ্ঞপ্তি বা অনুষ্ঠান সম্পর্কিত তথ্য থাকলে তার স্বচ্ছতার একটা অংশ হয়। উপজেলা নির্বাহী অফিসারের পরিচয় এবং যোগাযোগের উপায় থাকলেও তার স্বচ্ছতার অংশ হয়। এরপর ওখানে <clears throat> তথ্য প্রকাশ করা থাকে কৃষি, মৎস্য, প্রাণী বিষয়ক, ভূমি সংক্রান্ত, শিক্ষা তথ্য সনদ, বয়স্ক ভাতা, সামাজিক প্রতিবন্ধী মেয়েদের প্রশিক্ষণ ও পুনর্বাসন, বিধবা ও স্বামী পরিত্যক্ত দুস্থ মহিলাদের ভাতা কার্যক্রম, এরকম যদি কোনো জায়গায় চার্ট লাগানো থাকে তাহলে তার স্বচ্ছতার অংশ হিসেবে ধরা হয়। এর বাইরেও থাকতে পারে সেবা প্রদানের প্রতিশ্রুতি, বিভিন্ন সাধারণ জিজ্ঞাসার জবাব, বিভিন্ন হটলাইন, জরুরি কল সম্পর্কিত তথ্য, এগুলো থাকতে পারে। এবং জবাবদিহিতার অংশ হিসাবে থাকে ত্রৈমাসিক বার্ষিক মূল্যায়ন প্রতিবেদন এবং বার্ষিক কর্ম সম্পাদন চুক্তির অগ্রগতি প্রতিবেদন ও মূল্যায়ন। তো আমরা এইভাবে ছকটি সাজিয়ে লিখতে পারি। ধন্যবাদ সবাইকে। Thank you.